নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ওল কচুর তরকারি। কচু শুনলেই কিন্তু অনেকে ভাবে যে গলা চুলকায়, তবে ওল কচু এইভাবে রান্না করলে কিন্তু গলা তো চুলকায় না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এটা খুবই পুরনো একটি রেসিপি, তো চলুন কিভাবে করলাম দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো ওলকচুর তরকারি বানানোর জন্য প্রথমেই আমি একটা ওলকচু নিয়ে নিয়েছি। এইরকম দেখতে হয়, অনেকেই হয়তো চেনেন না, তবে ওলকচু কিন্তু দেখতে ঠিক এরকম হয়। তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু আর চিংড়ি মাছ। আমি এই তরকারিটার মধ্যে আলু আর চিংড়ি মাছও অ্যাড করব। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এরপরে ওলকচুগুলো একটুখানি সেদ্ধ করে নেব। অবশ্যই ওলকচুগুলো আগে থেকে সেদ্ধ করে নেবেন। আর ওলকচু আমি এখানে কড়াইতে বসিয়েছি, আপনারা চাইলে একটা সিটিও দিয়ে নিতে পারেন। এদিকে কিন্তু একটা মশলা তৈরি করে নেব। ওদিকে ওলকচুটা সেদ্ধ হোক, এদিকে একটা মশলা তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এইভাবে মশলাটা তৈরি করে রাখলে কিন্তু একেবারে বাটা মশলার স্বাদটাই আসে। আর এদিকে দেখে বুঝতেই পাচ্ছেন ওলকচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি জল ঝরিয়ে রেখে দেবো। আর বেশ ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি টু সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলে কিন্তু যথেষ্ট। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ আপনারা সকলেই জানেন খুবই শক্ত হয়ে যায়। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে এরপরে আলুগুলোকেও ভেজে নেব। আর আলু কিন্তু আগে থেকে ভেজে রাখলে রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলো ভাজার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি। এরপর আমি তেল ছেঁকে তুলে রাখছি আলুগুলোকে। এইভাবে সমস্ত কিছু আলাদা আলাদা ভেজে রাখলে কিন্তু বেশ ভালো হয়, রেসিপিটা একেবারেই গলে যায় না। তারপর ওই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা ওলকচুটা। ওলকচুটা দিয়ে কিন্তু আবারও ভালো করে ভেজে নেব। আর ওলকচু কিন্তু সেদ্ধ করে একটুখানি ভেজে নেবেন, নাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন বন্ধুরা, ওলকচুটাকেও কিন্তু আমি একটুখানি ভেজে নিলাম হালকা করে। এরপরে কিন্তু তেল ছেঁকে তুলে রাখছি। তারপরে ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
তারপরে তেলটাকে আমি আবারও গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তারপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা। রসুনটাকে দিয়ে কিন্তু একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন একেবারে চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম বাটির মধ্যে সেটাই দিয়ে দিলাম। তারপরে ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ পরিমাণে তেল ছেড়ে গেছে। আর এইরকমভাবে মশলাটা তৈরি করে রাখলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। তো দেখুন বন্ধুরা, এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, চিংড়ি মাছ এবং ওল। তারপর আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে সমস্ত কিছুর মধ্যে মশলাগুলো খুব ভালো মতো যেন ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু দু থেকে তিন মিনিট মশলাগুলোকে কষিয়ে নিয়েছি ভালো মতো। আর মশলাগুলো কিন্তু বেশ ভালো মতো কষে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। পাশ থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা পরিমাণ এই রেসিপিটাতে ঝোল খাবেন ততটা পরিমাণ জল দিয়ে দেবেন। এরপরে ফুটিয়ে নেব ঝোলটাকে। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। ব্যাস, আবারও কিন্তু একটুখানি ফুটিয়ে নেব এই সমস্ত জিনিস দিয়ে। তো দেখুন বন্ধুরা, আবারও একটুখানি ফুটিয়ে নিয়েছি, ওই ধরুন এক মিনিটের মতো। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে রেসিপিটা। আর এই রেসিপিটা আমি একটুখানি ঝোল ঝোলে রাখছি, কারণ আপনারা সকলেই জানেন ওল কচু কিন্তু একটু পরেই গাঢ় হয়ে যায়, তাই একটুখানি ঝোল ঝোল রাখলে কিন্তু এটা বেশ ভালো হয়। এরপরে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এইরকমভাবে কিন্তু ওল কচু চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করে দেখবেন, ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে। আপনারা সকলেই হয়তো জানেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।